শুক্রবার dalkhola থানার লোহাপুঞ্জিতে এলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি। অভিযোগ উঠেছিল, লোহাপুঞ্জি এলাকায় জমির মালিকানা নিয়ে বিবাদ ঘিরে বাড়ির এক গর্ভবতী মহিলা সহ একাধিক সদস্যদের ওপর হামলা চালানো হয়। মহিলাদের ওপর অত্যাচারের একটি ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ করে সরব হয় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ভিডিওর ভিত্তিতেই শুক্রবার এলাকায় এসে নির্যাতিতাদের সাথে কথা বলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। প্রায় 2 ঘন্টা বাড়ির অন্যান্য সদস্যদের পাশাপাশি এলাকাবাসীদের সাথেও কথা বলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি। এরপর তিনি dalkhola থানার আধিকারিকদের সাথেও কথা বলেন।
দেখুন, আমাদের রাষ্ট্রীয় মহিলা আয়োগে এই dalkhola কেসটার একটা ভিডিও আসে এবং ভিডিওটার মধ্যে দেখা যায় যে একজন অন্তঃসত্ত্বা মহিলা, মানে বেশ মানে অ্যাডভান্স প্রেগনেন্সি, সেই অবস্থায় তাকে ফেলে মাটিতে মারধর করা হচ্ছে এবং করার পরে প্রচণ্ড সে মাগো বাবাগো পড়ে গেছে, আরও কয়েকজন মহিলা ছুটে এলো। আপনারা দেখেছেন ভিডিওটা। এখানে এসে যেটা দেখলাম যে মানে অমানুষের মতো মেয়েদের জামা কাপড় শাড়ি ছিঁড়ে টেনে ফেলে, হিচড়ে চুল টেনে মাটিতে ফেলে লাথি মেরে, এক শ্রেণীর বেশি না, 4 বা 5 জন লোকের নাম আসছে যারা এটা করতে অভ্যস্ত এবং এইভাবে তারা দিনরাত থ্রেট করে। এই ছোট্ট বাচ্চা মেয়েটি আমার পাশে দাঁড়িয়ে আছে, 7-8 বছর 10 বছর বয়স হবে, আমি জানি না ওর বয়স কত। তাকে বলা হচ্ছে রাস্তায় বেরোলে তুলে নিয়ে যাওয়া হবে। আরও সব এইগুলো যে চলছে, এই যে অরাজকতা, এর থেকে মেয়েদের মুক্ত করা আমাদের একমাত্র কাজ। প্রশাসন, পুলিশ কোথায়? আমরা পুলিশকে ATR চাইবো, action taken report, what action has been taken by police in last 2 weeks on this incidents. আজকে মিটিং আছে, আমি জানি না কি হয়েছে, ডিএম অফিসে ফোন করেছি। নিয়ম মতো অন্যান্য রাজ্যে, আমি উত্তরপ্রদেশ করেছি, উত্তরাখণ্ড, উড়িষ্যা, আমার কাছে 12টা স্টেট, আমি অন্যান্য রাজ্যে মেইলটা যাওয়ার সাথে সাথে ওদের অ্যাপয়েন্টমেন্ট চলে আসে যে ম্যাডাম এই দিন এই সময় এসপি সাহেব, এমনকি কৃষ্ণনগরে করলাম, বেলডাঙ্গা রায়টে আমি গিয়েছিলাম, সেখানে করলাম, আগে থেকে এসপিডিএম অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে, এখানে তারা ফোনই তুলছেন না। তাদের বলা হচ্ছে যে তোমরা কেস উইথড্র করো। এগুলো কারা বলছে? শুধু অপোজিট পার্টি নয়, বলছে স্বয়ং পুলিশ, স্বয়ং এমএলএ। আপনার ভাবা যায়, কল্পনা করা যায়, একটা জনপ্রতিনিধি সে এসে এখানে জোর করছে যে এটা করে দাও, তুলে দাও। Very unfortunate, it's very unfortunate.